আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়ামের বিধান তোমাদেরকে এজন্যই দেওয়া হলো যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো। কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকির বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। অগণিত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকির বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আমাদের এটা মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসকে এজন্য দিয়েছেন যাতে আমরা তাকওয়াবান হতে পারি, মুত্তাকি হতে পারি। এবার চলুন দেখে আসি মুত্তাকির কিছু বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা মুত্তাকিনদের জন্য পথ নির্দেশক, এটা মুত্তাকিনদের জন্য পথ দেখাবে। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর বিশ্বাস আনে। ওয়া ইউকিমুনাস সালাত, যারা সালাত কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা তাদের রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এরা হলো মুত্তাকিন। আমরা যারা রোজা রাখি কিন্তু নামাজ পড়ি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুমিনদের যেন তাকওয়াবান হতে পারে, মুমিনরা যেন মুত্তাকি হতে পারে, এজন্য আমি রমজান মাস পাঠিয়েছি। কিন্তু আপনি রোজা রাখলেন, নামাজ পড়লেন না, আপনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কথাকে মানলেন নাকি মানলেন না? আপনার কাছে আমার প্রশ্ন। যারা রোজা রাখেন কিন্তু সুদ খান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুত্তাকিন হওয়ার জন্য আমি রমজান মাসকে পাঠিয়েছি। আপনি যে সুদ খান, সত্যিকার অর্থে আপনার রোজাগুলো হয় কি না? আপনার কাছে আমার প্রশ্ন। আপনি যে হারাম সম্পর্কের সাথে জড়িত আছেন, আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস পাঠিয়েছেন মুত্তাকিন হওয়ার জন্য, আপনি হারাম সম্পর্কের সাথে জড়িয়ে আছেন, আপনার রোজা হচ্ছে কিনা? সম্মানিত হাজিরিন, রমজান মাস নিজেকে পরিবর্তন করার মাস, রমজান মাস নিজেকে শুধরে নেওয়ার মাস, রমজান মাস নিজের নফসকে নিজের হেফাজতে নেওয়ার মাস। রমজান মাসে যদি পরিবর্তন না হতে পারি তাহলে আর কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসকে সাজিয়েছেন রহমত দিয়ে, বরকত দিয়ে, নাজাত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া এবং মাগফিরাত দিয়ে রমজানকে সাজিয়েছেন। আপনি যে কোনো ইবাদত করুন, আপনি যে কোনো আমল করুন, রমজান মাসে সব আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজভাবে উপস্থাপন করেছেন। তাহাজ্জুদের সালাত, যে সালাত অনেক গুরুত্বপূর্ণ সালাত, তাহাজ্জুদের নামাজ, যে নামাজ অনেক গুরুত্বপূর্ণ নামাজ। রমজান মাস এমন একটি মাস যে মাসে আমরা খুব সহজেই তাহাজ্জুদের নামাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতে পারি। রমজান মাস এমন একটি বরকতের মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের নেকিগুলো অনেক অনেক গুণ বেশি বৃদ্ধি করে দিয়েছেন। যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে কাছে ডাকার জন্য সকল ধরনের দরজা খুলে দিয়েছেন। বান্দারা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাফ করে দিবেন। এই মাসকেও যদি কাজে না লাগাতে পারি, এই মাসেও যদি নিজেকে পরিবর্তন না করতে পারি, তাহলে সত্যিকার অর্থেই মুসলমান হওয়ার কোনো প্রকার বৈশিষ্ট্য আমাদের মধ্যে নেই। অনেকে অনেক কিছু বলেছে, আজকে একটা সাধারণ কথা আপনাকে বলে যাই, আমল অল্প করুন, সেটা খাঁটি হতে হবে। আপনি সুদ খাচ্ছেন, সুদ খেয়ে আপনি দান করতেছেন, খয়রাত করতেছেন, হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, সব কিছু আপনার ঠিক আছে, কিন্তু আপনি সুদ খাচ্ছেন, আপনার আমলটা খাঁটি হয়নি।
আপনি ঘুষ খাচ্ছেন, ঘুষ খাওয়ার পরে আপনি সব কিছু করছেন, সত্যিকার অর্থে আপনার আমলটা খাঁটি হয়নি। আমল খাঁটি করার জন্য কি প্রয়োজন? আমল খাঁটি করার জন্য যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো আল্লাহর ভয়, সেটা হলো তাকওয়া, আল্লাহ ভীতি, তাকওয়া হওয়া, মুত্তাকি হওয়া, এটা হলো সব থেকে বেশি প্রয়োজন আমলকে খাঁটি করার জন্য। তাই আমল করার আগে আমলকে খাঁটি করার চেষ্টা করুন। আমলকে যদি খাঁটি করতে পারেন তাহলে সে আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, যদিও বা সে আমল কম হয়। আর আমল যদি খাঁটি না হয়, হাজার আমল করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেগুলো কিছুই হবে না। তাই আপনার আমলকে খাঁটি করুন, মানুষের হক মানুষকে বুঝিয়ে দিন, মানুষের হক কখনো মারবেন না, মানুষের সাথে কখনো জুলুম করবেন না, খারাপ ব্যবহার করবেন না, নামাজ ছাড়বেন না, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, রাহাজানি, খুন, ধর্ষণ, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখুন। এটা হলো সংযমের মাস, এটা নিজেকে পরিবর্তন করার মাস। তাই যতটুকু সম্ভব নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করুন। যুবক ভাইদের জন্য কিছু নসিহত থাকবে, সেটা হলো অনেক যুবক ভাই বিভ্রান্তের মধ্যে আছে এই রমজান মাসেও এসে। শয়তান তাদেরকে এমনভাবে অসওয়াসা দিয়েছে যে রমজান মাসেও এসে সিহারির সময় তারা সিহারি করতে উঠেও জেনার মতো কাজে লিপ্ত হয়, ইফতারের সময় তারা ইফতারি করতেও জেনার মতো কাজে লিপ্ত হয়, সারাদিন তারা জেনা করতে থাকে। রমজান মাস পেয়েও তারা রমজান মাসকে কাজে লাগানোর সুযোগ পায় না। এমন যুবক ভাই আমার আছেন, তাদেরকে বলতে চাই নিজেকে পরিবর্তন করুন যতটুকু পারেন। পুরুষ।